দেখো প্রশ্নে বলা আছে একটি দোকানে আঠারোশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো, পণ্যটি বিক্রয় মূল্য কত? প্রশ্নে চেয়েছে যে পণ্যটির বিক্রয় মূল্য কত, আর দেওয়া আছে কি তোমার হচ্ছে ক্রয় মূল্য, যে টাকা তোমার পণ্যের মূল্য সেটাই হবে কি ক্রয় মূল্য। বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো। আমরা এখন ফার্স্টে দেখো ধরে নিছি ক্রয় মূল্য কত ধরছি একশো টাকা। তাই ক্রয় মূল্য যদি একশো টাকা ধরে নেই, বিশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য কত হবে? ওই একশো থেকে বিশ টাকা কি হবে কম, তাহলে কত টাকা? আশি টাকা। ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, বিক্রয় মূল্য কত বলা আছে? আশি টাকা। কি জন্য? কারণ বিশ টাকা কম। আর প্রশ্নে যেটা চাইবে সেটা কোন সাইডে দিতে হয়? ডান সাইডে। তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, বিক্রয় মূল্য কত? আশি টাকা। আর হচ্ছে ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য কত? আশি বাই একশো। একশোর তুলনায় এক কি হবে কম, এই জন্য কি হয়েছে? ভাগ হয়েছে। এখন পণ্যটির ক্রয় মূল্য দেওয়া আছে কত? আঠারোশো টাকা। তাহলে ক্রয় মূল্য যদি আঠারোশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত? আশি গুণন আঠারোশো। কি জন্য? একের তুলনায় আঠারোশো কি বড়, এই জন্য কি হয়েছে? গুণ হয়েছে। এখন কাটাকাটি খেয়াল করো, একশো দিয়ে আঠারোশো কে কাটলে কত হবে? আঠারো হবে। তাহলে আঠারো আর এই আশি গুণ করলে আট আর আঠারো গুণ করলে আট আটা চৌষট্টি, চার হাতে আমার ছয়, আট হকে আট, আট আর ছয় চোদ্দ, আর একটা শূন্য আছে, তাহলে চোদ্দশো চল্লিশ টাকা। এটা কি পেলাম? বিক্রয় মূল্য। সুতরাং পণ্যটির বিক্রয় মূল্য কত টাকা? চোদ্দশো চল্লিশ টাকা।